তো তোমার কেমন লাগছে? কালকে যে এত সুন্দর একটা বই প্রকাশিত হলো, তোমার কিরকম লাগছে বলো?
ভালো লাগছে খুব। বিষয়টা ভালো।
আর তুমি কি আশাবাদী তোমার বই সবগুলো বই বিক্রি হবে?
যদি সব বিক্রি হয় তবেই পরেরটা লিখবো। হ্যালো।
কেউ একজন এলো দেখো তো। কে এলো আবার?
আরে শাশুড়ি আসো।
Thank you তোমার বই
বাবা, তুমি হঠাৎ করে থেকে এলে?
বই বিক্রি হচ্ছে শুনলাম।
সকাল সকাল সেজে বুঝে।
আমি কালকে ভিডিও দেখলাম টিভিতে।
চলো।
টিভিতে তো এই তোমাকে টিভিতে দেখেছি।
টিভিতে না মোবাইলে দেখলাম
হ্যাঁ,
আচ্ছা যাই হোক দর্শকদের
দেখে তোমার বই কিনতে এলাম।
বাহ বাড়িতে বই কিনতে আসছে।
তোমার হ্যাঁ বাড়িতে এলাম বই কিনতে। হ্যাঁ তুমি
ও দেখি বই কোথায়?
তো যারা দর্শক তারা যারা যারা চেনেন না তাদেরকে
হ্যাঁ, যদি বই যদি শেষ হয়ে যায় ওই জন্য আগে ভাগে চলে এসেছি বই কিনতে।
ভালো কথা। এটা মানে আশ্চর্যজনক ব্যাপার।
শুনেছি খুব খুব সুন্দর হয়েছে নাকি লেখাটা শুনলাম। তাই এটা আমার পড়তে খুব ইচ্ছে করছে ওই জন্য পড়বো বলে। তাই সকাল সকাল চলে এলাম জামাইয়ের বাড়ি বই কিনতে।
আসো আরো ভেতরে আসো।
ওটার দাম কত জানো? দাম বলে
দাম কত? হ্যাঁ দামটা কত?
কত যেন টোয়েন্টি পার্সেন্ট ছাড় দুশো টাকা।
দুশো দুশো টাকা।
দুশো টাকা?
হ্যাঁ।
ছাড় দিয়ে দুশো টাকা?
ছাড় দিয়ে
হ্যাঁ দুশো বাইশ টাকা দাম।
ও
আসো।
ব্যাগ থেকে কর করে দুশো টাকার নোট বেরোচ্ছে।
বই বিক্রি হচ্ছে বই বিক্রি হচ্ছে।
সকাল সকাল দুশো
বাড়িতে বই বিক্রি হচ্ছে।
বাড়িতে।
তাহলে লেখককে আমি আশীর্বাদ করি লেখক যেন আরো উন্নতি করে আরো যেন লিখতে পারে।
সকাল সকাল দুশো টাকার বই বিক্রি হয়ে গেছে।
বছর বছর যেন বই মেলায় বই বেরোয়।
এ বই সবকটা বিক্রি হলে তবেই হয় না তো হবে না। কে একজন দেখছিলাম লিখেছে যে আপনার ফোন নাম্বার দিন আপনার বই বার করব।
নিশ্চয়ই তো তোমরা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাইয়ের ভাইয়ের প্রোফাইলের কমেন্টটা দেখছিলাম।
তুমি ব্যাগে করে সব কি এনেছো?
আরে এই তো শুনলাম বই বিক্রি হচ্ছে খুব। তাই শুনে একটু মিষ্টি মুখ করানোর জন্য মিষ্টি নিয়ে এলাম।
কি মিষ্টি দেখাও? খাইয়ে দাও, কি মিষ্টি ওটা দেখি?
এই তো
পান্তুয়া? আহ
পান্তুয়া।
সকাল সকাল পান্তুয়া। হুম।
বাহ। তো তোমার কি মত? এই যে ঈশ্বর নিয়ে বইটা লিখলো, তোমার বইটা কোথায়? এই যে বইটা।
হুম।
এই ঈশ্বর কি ভিনগ্রহী? তোমার কি মনে হয় ঈশ্বর ভিনগ্রহী? তোমার এখনও তো পড়নি, এখনও তো
বইটা বইটা পড়ে বইটা পড়ে আমি উপলব্ধি করব কি ব্যাপার।
না, এখনও তো পড়নি, কিন্তু এই যে একটা ঈশ্বরকে ভিনগ্রহী বলে দিল তোমার জামাই, এই সম্পর্কে তোমার বই পড়ার আগে তোমার মতামতটা কি?
হুম।
মানে হলেও হতে পারে কি?
আমার তো মনে হয় না
আচ্ছা।
ভিনগ্রহী বলে।
তাহলে ঈশ্বর কোথায় থাকে?
ঈশ্বর আমাদের সবার মনের মধ্যে থাকে।
হ্যাঁ মনটা তো একটা ব্যাপার মন তো আর শূন্যে থাকে না।
হুম, প্রত্যেক মানুষের মধ্যেই ঈশ্বর থাকে।
হ্যাঁ কিন্তু তার মানে তোমার মতে ঈশ্বর
প্রত্যেক মানুষের মধ্যেই ঈশ্বর আছে।
তাহলে এই যে এই যে ব্রহ্মলোক
ভিনগ্রহী না?
আমার মতে মনে হয় না ভিনগ্রহী।
আচ্ছা এই যে ব্রহ্মলোক বলে
উন্নত ধরনের মানুষকেই বলা হয় ভগবান।
না না এই যে বলে ব্রহ্মলোক এই যে বিষ্ণুলোক এগুলো কোথায়?
হুম হুম।
এগুলো তো আর মানুষের মনে থাকতে পারে না।
এগুলো এগুলো মানুষের কল্পনা।
এইটাই হচ্ছে ব্যাপার। আমি এটাই বলতে চাইছি যে
এইটা মানুষের কল্পনা যে ব্রহ্মলোক বিষ্ণুলোক এগুলো মানুষ কল্পনা করেছে। মানে যাদের হাই থট আমার তোমার মধ্যে এই কল্পনা আসবে না।
হুম হুম
যারা হাই থট যারা উচ্চ মানে মনোভাবাপন্ন লোক তাদের মনে এই ধারণা যে নিশ্চয়ই ব্রহ্মালোক বলে কিছু আছে বিষ্ণু লোক বলে কিছু একটা আছে।
হুম। এক্স্যাক্টলি এটাই আমি দেখাতে চেয়েছি যে এটা কল্পনা নয়। বাস্তবে অস্তিত্ব থাকতে পারে। ভিনগ্রহী মানে আমরা কি ভাবি যে ওই ইটির মতন ম্যাও ম্যাও করে কথা বলে, জাদু, ওরা আমরা ভেবে নিয়েছি ভিনগ্রহী। অ্যাকচুয়ালি তা তো নয়।
না।
ভিনগ্রহী মানে আমাদের মতো হয়তো অন্য কোনো গ্রহে কেউ থাকতে পারে, আমরা জানি না মানে থাকবে না, এটা তো হতে পারে না। ফলে এইগুলো এক্সিস্ট করতে পারে এবং কল্পনা এমন জায়গায় যেতে পারে না, এমন সাইন্টিফিক হতে পারে না যে অত হাজার বছর আগে সেই মানুষগুলো একদম অ্যাকিউরেটলি তারা বলে দিতে পারে যে কত ডিস্টেন্স এবং সেখানে গেলে কি হবে। এবং আজকে আমরা যেরকম থাকি, আগে আমাদের থেকে অনেক অ্যাডভান্স সিভিলাইজেশন ছিল। আমরা আগে, আমরা, আমাদের ধারণা কি?
হুম। বিজ্ঞান এর থেকে আরও উন্নত ছিল।
আমরা ভাবি যে আগে হচ্ছে
আমরা জানি যে আমরা বিজ্ঞান আবিষ্কার করছি কিন্তু এর থেকে আরও কিন্তু উন্নত ছিল।
হ্যাঁ একদমই তাই। আমরা মনে করি যে ই আবিষ্কার করি।
এই যে পুষ্পক রথ পুষ্প রথ এই যে পুষ্পক রথ এই যে রথটা ওটা
এই তো আস্তে আস্তে। রথ হ্যাঁ।
মানে তুমুল ডিবেট শুরু হয়ে গেছে জামাই আর শাশুড়ির মধ্যে।
কিন্তু ওটা কিন্তু মানুষের কল্পনা।
এটা থামবে না আপনারা দেখতে থাকুন
আমরা
কল্পনা না।
আর
কল্পনা করছি
আমরা ভাবছি কল্পনা।
আপনারা দেখতে
ভাবছি হ্যাঁ কিন্তু
অ্যাকচুয়ালি কল্পনা
থাকুন
ওটাও
নাও হতে পারে।
ভিডিও আর সাথে ঈশ্বর
হতে পারে বলা যায় না।
হতে পারে স্পেসশিপ ছিল, হতে
কি ভিনগ্রহী বইটি কিনুন বইমেলাতে গিয়ে
হ্যাঁ কিছু একটা ছিল
পারে ঘুরছে তারা।
দুশো চোদ্দ নম্বর স্টলে আর
কিন্তু মাঝখানে জায়গাটা গ্যাপ থেকে গেছে।
একটা ইন্টারেস্টিং বিষয় আছে।
ফ্লিপকার্টেও অর্ডার করতে পারেন ফ্লিপকার্টে পাওয়া যাচ্ছে। টাটা।
মাঝখানে কিছু জায়গা।